আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনাদের সামনে উপস্থিত হইলাম। আসলে নতুন কিছু করার জন্য, নিজে একটা উদ্যোক্তা হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মধ্যে আমার শখের quail farm, Safwan quail farm hatchery. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে, দয়া রহমতে আলহামদুলিল্লাহ একে একে এই পর্যন্ত আজকে আমার কোয়েল ফার্ম। আল্লাহ তাআলা যদি কবুল করেন, মেহরবানি করেন, দয়া করেন, আল্লাহ ইনশাআল্লাহ এই ফার্ম নিয়ে অনেক দূর স্বপ্ন এগিয়ে নেওয়ার। বন্ধুরা, চেষ্টা করে যাচ্ছি, আল্লাহ তাআলা সাহায্য করার মালিক। বান্দা হিসেবে যতটুকু চেষ্টা করা দরকার ততটুকু চেষ্টা করতেছি। সামনের পথ সহজ করার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা যদি চান, অনেক বড় কঠিন পথকে আল্লাহ তাআলা সহজ করে দিতে পারেন বান্দার জন্য। আর যদি আল্লাহ তাআলা না চান, রহম না করেন, দয়া মেহরবানি না করেন, সহজ পথও বান্দার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব না। এটাই নিয়ম, এটাই বাস্তবতা, এটাই চিরসত্য। আল্লাহ চাইলে কঠিনকে সহজ করেন, আল্লাহ চাইলে না চাইলে সহজ কর কেউ নেওয়া সম্ভব এগোনো সম্ভব হয় না সামনে যাওয়ার। এই জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত, আমিও দোয়া করি, আপনারা ভাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার এই কঠিন পথকে সহজ করে দেন এবং এই পথ যেন আমি সুন্দরভাবে সঠিকভাবে চলতে পারি, নিজে একজন ভালো একজন উদ্যোক্তা হতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ তাআলা যেন আমাকে এই কোয়েল ফার্ম কবুল করেন। অনেক বড় স্বপ্ন, অনেক বড় আশা এই ফার্মকে নিয়ে ইনশাআল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সবাই দোয়া করবেন আমার জন্য, আর কিছু না। আল্লাহ যেন আমাকে কবুল করেন, আমার ফার্মকে কবুল করেন। মনে মনে একটা আশা ছিল একদিন একটা ফার্ম করব, আল্লাহ তাআলা হয়তো বা আমার আশাকে পুরা করবেন। ছোট থেকে আলহামদুলিল্লাহ এতটুকু দেশে বিদেশে যে যেখান থেকে আমার সম্মানিত ভিউয়ার্সরা দেখতে পারছেন, দেখছেন, সবাই আশা করি ভালো থাকবেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের আপনাদের সবাইকে ভালো রাখেন এবং আমার জন্য খাস করে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে, আমার পরিবারকে, ছেলে সন্তানকে, সর্বোপরি আমার এই ফার্মকে আল্লাহ যেন কবুল করে নেন। আলহামদুলিল্লাহ, পাখিগুলো আল্লাহ দয়া মেহরবানিতে ভালো আছেন, ডিম আলহামদুলিল্লাহ উৎপাদন হচ্ছে। এই তো আলহামদুলিল্লাহ, যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ তো যতটুকু সম্ভব বান্দা হিসেবে করে যাব, বাকি আল্লাহ তাআলার মেহরবানি। আল্লাহ যেন আল্লাহ আমাকে সহজ করে দেন ফার্মকে চালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।